জিনকে হত্যা করলাম, অনেক কবিরাজ বলে জিনকে হত্যা করে বোতলে ভরে দিলাম, বুঝতে পেরেছেন? আসলে এগুলো এগুলো হচ্ছে বানাওয়াট, এগুলো ভিত্তিহীন। প্রথমত কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। আসলে সমাজে কতগুলো বিষয় আছে যেগুলো মনে করেন যে হয়তো জিন বলে এরকম বলে, সবই যে জিনে ধরেছে এমন না, সবই যে জিনে এমন না। অসুখের কেসও আপনার কাউকে হয়তো অসুখ হয়েছে, ব্রেন্ডের গন্ডগোলের কারণেও অনেক কিছু বলতে পারে, ব্রেন্ডের গন্ডগোলের কারণেও অনেক কিছু করতে পারে। জি, একবারে জিনের মতো করবে, জিনে ধরা রুগী যেমন হয় অনুরূপভাবে ব্রেন্ডের গন্ডগোলের কারণেও হয়। অনেক সময় হয়তো দু একবার এরকম ডাক্তার দেখানোর পরে তখন রুগীর আত্মীয় স্বজন বলে যে ডাক্তার দেখানো হলো ভালো হচ্ছে না, তাহলে এবার কবরেজ দেখাই। যে আপনি ডাক্তার দেখালো ধীর স্থির ভাবে ডাক্তার দেখান, আর যদি কবরেজ দেখাবো যদি মনে করেন তাহলে যুগ যুগ ধরে প্রয়োজন নেই। আপনার যদি জিনের কারণে হয় তাহলে দু চার দিনের মধ্যে ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। ব্রেন্ডের গন্ডগোল হলে আপনার সময় লাগবে কয়েক মাস, কিন্তু জিনের কারণে হলে দু চার দিন, দু তিনবার, বড় জোর দশ দিন পনেরো দিন, যে ইনশাআল্লাহ তার মাঝেই ও সুস্থতা লাভ করবে ইনশাআল্লাহ। তো অনেক সময় রুগী যতগুলো জিনের মতো করে যে ওকে জিনে আক্রান্ত হয়েছে, কবরেজেরাও মিথ্যা কথা বলে, আর রুগীও তখন অনেক সময় অনেকেই, অনেক যুবক এবং যুবতী, অনেক পুরুষ এবং মহিলা অনেক কারণেই তারা জিনে ধরার ভান করে। জি, তো এ বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। জি, এর এই ধরনের ঘটনা অনেক এসেছে। একজন যুবক নতুন বিয়ে করেছে, সত্তরটা কবরেজ দেখেছে, আঠারো নম্বরে আমি দিয়ে যারা যাচ্ছে বলছে মৌলানা সাহেব যদি মেরে দেয়, এমন কোন কবরেজ বা মুলবি আসানি যারা মার খায়নি। আমি বললাম আমাকে মারবে না ইনশাল্লাহ, তার কারণ আমি কবরেজও না আর আমি মুলবিও না, আমি কবরেজও না আর আমি মুলবিও না। আমার সমবয়স্ক ছিল, তাকে সামনে বসালাম। আমি বলছি যে তুমি একটা মানুষ আর আমি একটা মানুষ, তবে মানুষ হিসেবে তোমার শক্তি বেশি হবে বা আমার শক্তি বেশি হবে। আমার শক্তি বেশি হলে তোমাকে আমি তোমাকে আমি কুস্তিতে হারিয়ে দেব, আর আমার থেকে তোমার শক্তি বেশি হলে তুমি আমাকে কুস্তিতে হারিয়ে দেবে। কিন্তু তোমার কাছে যদি শয়তান চলে আসে, ভালো জিন তো কষ্ট দেবে না, ভালো জিন বিরক্ত করবে না শয়তান। আর শয়তান যদি তোমার কাছে যদি চলে আসে, আমার দৃঢ় বিশ্বাস, আর যখন আসবে তারপর আমি আরো কয়েক মিনিট সময় দেবো, সারা পৃথিবীর শয়তান যদি একদিকে হয়ে যায় তাহলে আমার কিছু করতে পারবে না।
তাহলে তুমি আমাকে সদা সর্বদা সত্য কথা বলবে। বসালাম, একটু পরে ঝুঁকতে শুরু করে, তো ঝুঁকতে লেগে হে কবরেজেরা কি বলবে, মৌলভী সাহেবরা জিন এসেছে, বলবে না বলবে না? বলছে বড় বড় লাঠি আর তরবারি নিয়ে চলে আসছে। আমি বলছি আসুক, চলে আসুক, আমি তো আরো সময় দেবো। বলছে তরবারি সব নিয়ে চলে আসছে, ধনী পাহাড় পার হয়ে চলে এলো। আমি বলছি আসুক, আমি বলছি আমি তো আরো সময় দেবো, তুমি চোখ খুলবে না। তারপরে একটু পরেই বলছে পালাতে শুরু করে দিয়েছে। আমি বলছি ওর বাপের বাড়ি যাবে, তুমি চোখ খুলবে না, তুমি চোখ বন্ধ করে রাখো। যে বলছে চলে গেল সব, দুই একটু পরে চোখ খুলে দিয়েছে। আমি ওকে পার্সোনাল রুমে নিয়ে ঢুকলাম, তারপরে রুমে নিয়ে ঢুকার পরে গিলাসে পানি নিলাম, দিয়ে সূরা ইখলাস পড়লাম, পড়ে পানিতে ফুঁক দিলাম। দিয়ে আমি বলছি তুমি এমন কেন করছো, তোমার কাছে তো জিন নেই। ও তখন জড়িয়ে আমার হাতটাকে ধরে নিয়েছে, বলছে মৌলানা সাহেব আপনি বলেন না, বলছে নতুন বিয়ে করেছি আর আমাকে শুধু বিদেশ পাঠাচ্ছে, তো আমি পনেরো দিনের মধ্যে ঠিক হবো আপনাকে কথা দিলাম, পনেরো দিনের মধ্যে ঠিক হবো আপনাকে কথা দিলাম, তাহলে আজকে তেল পানি পড়ে দেন, আর এক সপ্তাহ পরে আর একবার আপনার কাছে আনতে যাবো, আমি আস্তে আস্তে পনেরো দিনের মধ্যে সুস্থ হবো। কবরেজে কি করবে, মুলবি সাহেব কি করবে? ঝুঁকতে গেলে কবরেজে বলবে হ্যাঁ জিন আছে, ঝুঁকতে গেলে মুলবি সাহেব বলবে জিন আছে। এই ধরনের ঘটনা বেশ, কখনো কেউ বিয়ে করার জন্য এ ধরনের ঘটনা ঘটে, অনেক এসেছে। আর এজন্যই অনেকেই তখন বলে যে এসবগুলো ফলস। আসলে কিছু বাস্তব আছে, কিছু অবাস্তব আছে, এটা আমাদের বুঝতে হবে। সুপ্রিয় ভাই এবং বোন, আমাদের কুফরির শিরক থেকে বাঁচতে হবে, আমাদের প্রত্যেকে পবিত্র কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করতে হবে।